আসসালামু আলাইকুম। দলের সঙ্গে অনেক বড় বড় এবং অনেক হাই প্রোফাইল কোচেরা আছেন, কিন্তু নাজমুল হোসেন শান্তর টেকনিক্যাল একটা প্রবলেম খুবই দৃষ্টিকটু এবং সেই সঙ্গে নাজমুল শান্ত স্ট্রাগল করছেন, যেটার সমাধান হওয়াটা খুব জরুরি, স্কিল ট্রেনিংটা খুব জরুরি। খুব রিসেন্ট পাস্ট থেকে আমরা দেখতে পাচ্ছি নাজমুল হোসেন শান্তর ক্ষেত্রে যে বিষয়টা ঘটছে, বলের পেসের সঙ্গে তিনি পেরে উঠছেন না, হাত থ্রো করছেন, জায়গায় দাঁড়িয়ে হ্যান্ড থ্রো করছেন, ব্যাটের ফেসটাকে তিনি ক্লোজই রাখছেন, অর্থাৎ ব্যাটের ফেসটা ওপেন করতে করতে বল চলে আসছে। এই প্রবলেমটা আসলে কেন হচ্ছে আমরা যদি একটু ভিডিও বিশ্লেষণ করে খুব ক্লোজ লুকে যাই, খেয়াল করে দেখেন, ইনিশিয়ালি যখন বলটাকে তিনি নেগোশিয়েট করতে যাচ্ছেন ওই সময় তার ব্যাটের ফেসটা পয়েন্ট আউট করা কোথায়? প্রথম স্লিপের দিকে। ভালো কথা, প্রথম স্লিপের দিকে। ইমিডিয়েটলি তিনি সেই ব্যাটের ফেসটাকে আবার নিয়ে আসছেন উইকেট কিপার বরাবর, অর্থাৎ বোলার বল ছুড়ে নি নাই, তারও আগে দুইবার ব্যাটের ফেজের পরিবর্তন, একবার তিনি প্রথম স্লিপের দিকে, এরপর সেটাকে নিয়ে যাচ্ছেন উইকেট কিপার বরাবর। এর পরের ফ্রেমটা যদি আমরা যাই তাহলে যেটা দেখতে পাচ্ছি, আবার সেটাকে নিয়ে আসছেন তিনি প্রথম স্লিপ বরাবর, অর্থাৎ বোলার বল ছোড়ার আগেই তিনবার তার ব্যাটের ফেজের একটা শাফলিং, এটা কিন্তু মোমেন্টাম দূর করছে। আরেকটা বিষয় পয়েন্ট আউট করেন, এই পর্যন্ত তার এলবো পজিশন এবং রিস্ট পজিশন কিন্তু ক্লোজ টু the body, অর্থাৎ শরীরের কাছাকাছি। এর পরের ফ্রেমটাতে যদি আমরা যাই, যখন তিনি বলটাকে নেগোশিয়েট করছেন, এই সময়টায় দেখেন আবার ব্যাটের পজিশন চলে এসেছে উইকেট কিপার বরাবর, ব্যাটের ফেস প্রথম স্লিপ থেকে আবার উইকেট কিপার বরাবর। ইন the mean time প্রবলেমের জায়গাটা হচ্ছে এলবো পজিশনটা খেয়াল করে দেখেন, ক্লোজ টু the body থেকে সেটা বডির অনেক বেশি দূরে চলে গেছে। হ্যাঁ, আপনি যখন শর্ট নেগোশিয়েট করবেন তখন খুব বেশি ক্লোজ টু the body থাকবে না, কিন্তু সেটারও একটা মার্জিনের জায়গা আছে, অনেক বেশি অ্যাওয়ে ফ্রম the body চলে গেছে। এবং রিস্টের পজিশনটা খেয়াল করে দেখেন অফ স্ট্যাম্পেরও বাইরে চলে গেছে। এটা অফ স্ট্যাম্পের বাইরে থাকবে না, এটা আপনার আরেকটু ক্লোজ ইন বিটুইন উইকেটসের মধ্যে ওই জায়গাটায় থাকবে। ইভেন এর পরের ফ্রেমটা যদি আমরা লক্ষ্য করে দেখি, খেয়াল করে দেখেন elbow position very much away from his body এবং রিস্ট পজিশন অফ স্ট্যাম্পের অনেক বাইরে। এবং আলটিমেটলি তার পরের ফ্রেমটাতে যদি আমরা যাই, খুব নিশ্চিতভাবে বলতে পারছি যে নাজমুল শান্ত স্ট্রাগলটা করছেন, শটটাকে নেগোশিয়েট করার সময় তার হ্যান্ডটাকে থ্রো করছেন, অর্থাৎ তার হাতের পজিশনটা বডির সাথে ক্লোজ বরাবর নাই বা নেয়ার টু ক্লোজ বরাবর নাই, অনেক বেশি away from the body. So এই জায়গাটা নাজমুল শান্ত দৃশ্যমানভাবে অনেক বেশি মাত্রায় স্ট্রাগল করে যাচ্ছেন। ইভেন আপনি যে শুধুমাত্র আমি একটা বলের ক্ষেত্রে বলছি তা না, আরেকটা বলের ক্ষেত্রে একটু দেখা, একদম স্টিল পিকচার আমরা ওয়ান টু থ্রি ফোর করে যদি আপনাকে দেখাই, খেয়াল করে দেখেন নাম্বার ওয়ান যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তার ব্যাটের ফেসটা পয়েন্ট করা রয়েছে কোথায়? ফার্স্ট স্লিপ বরাবর। নাম্বার টু যে ছবিটা দেখছেন বল খেলতে খেলতে, তখন তার ব্যাটের ফেসটা উইকেট কিপার বরাবর। নাম্বার থ্রিতে যদি আমরা আবার যাই তখন আবার দেখতে পাচ্ছি ফার্স্ট স্লিপ বরাবর। নাম্বার ফোর যখন তিনি সত্যিকারের অর্থে বলটাকে নেগোশিয়েট করতে যাচ্ছেন, ওই সময়টায় আবার পয়েন্টিং টুয়ার্ডস উইকেট কিপার। এবং the most important thing is, খেয়াল করে দেখেন গ্যাপটা কতখানি, কতটুকু away from the body his elbow is, এবং রিস্ট পজিশনটা অফ স্ট্যাম্পের কতখানি বাইরে, যে কারণে নাজমুল হোসেন শান্ত ব্যাটের ফেসটাকে ওপেন করতে লেট করে ফেলছেন। যতক্ষণে ফেসটাকে ওপেন করছেন তার আগে বল তার কাছে চলে এসেছে। অর্থাৎ যেটাকে আমরা প্রপার টাইমিং বলি, যে বল আপনার কাছ বরাবর আসতে আসতে আপনি ব্যাটের ফেসটাকে ওপেন করে ফেলবেন, সেই ব্যাটের ফেসটাকে তিনি ওপেন করতে পারছেন না। এই জায়গাটায় দৃশ্যমানভাবে একটা চরমতম লেভেলের স্ট্রাগলিং পয়েন্ট তার রয়েছে।
দুরন্ত বাইসাইকেল জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
আমি জানি না, আমি এই কথা বলাতে হয়তোবা অনেকে চিন্তা করতে পারেন যে টিমে অনেক বড় বড় কোচেরা আছেন, অবজারভেশনের জায়গাটা আমার কাছে মনে হয় যে এটা অবজারভেশন পয়েন্টে আসা উচিত ছিল, কারণ he struggling এবং not on a single occasion বারবার আমরা দেখতে পাচ্ছি যে তিনি স্ট্রাগল করছেন, স্ট্রাগল করছেন, হ্যান্ড থ্রো করছেন, আউটসাইড এজ হচ্ছে, অনেকগুলো আউটসাইড এজ হচ্ছে। এই পয়েন্টগুলো আমার কাছে মনে হয় যে ফিগার আউট হওয়াটা খুব জরুরি ছিল, সেটা অ্যানালিস্টের পয়েন্ট অফ ভিউ থেকে জরুরি ছিল, এবং যারা কোচ আছেন ন্যাশনাল টিমের সঙ্গে কাজ করছেন এই জায়গাটা নিয়ে ইন বিটুইন কাজ করাটা অবশ্যই উচিত ছিল। কারণ this problem, এই প্রবলেমটা শুধুমাত্র আজকের না, আমরা কিন্তু রিসেন্ট পাস্ট থেকে দেখতে পাচ্ছি। আজকে ভিডিও বিশ্লেষণ করে আমার কাছে আরও বেটার ভিউ বা একটু বেটার ওয়েতে জিনিসটাকে একটু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আমার কাছে মনে হয় যে this problem should be sorted out, এটা খুব তাড়াতাড়ি সর্ট আউট হওয়া খুব গুরুত্বপূর্ণ, কারণ জিনিসটা দেখতে আসলে খুব দৃষ্টিকটু লাগছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।